ভয় যেখানে, আমরা আছি সেখানে।
আপনারা শুনছেন ভূত এফএম। রাত গভীর হচ্ছে, আর আমরা আপনাদের নিয়ে যাচ্ছি ভয়ের এক অন্য জগতে। আজ আমি শোনাব এক ভৌতিক বাড়ির সত্য ঘটনা। একটি এমন বাড়ি যা থেকে কেউ ভালো স্মৃতি নিয়ে ফিরে আসেনি। এই ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছিল বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার এক প্রত্যন্ত এলাকায়। নীলকুঠি ছিল ভৈরবের উপকণ্ঠে একটি পরিত্যক্ত বাড়ি। ঘটনার সাক্ষী তিন তরুণের মধ্যে অন্যতম অমিত চৌধুরী, ভৈরব বাজার এলাকার বাসিন্দা। তার দুই বন্ধু রাজু মিয়া এবং নীরব হাসান একই এলাকার কাছাকাছি গ্রামে থাকতেন। ঘটনার পর নীলকুঠি এলাকাটি পুরোপুরি পরিত্যক্ত ঘোষণা করা হয়। স্থানীয় মানুষ এখনও বিশ্বাস করেন, ওই বাড়িটিতে প্রবেশ করা মানেই অজানা বিপদকে ডেকে আনা। আপনাদের মনে সাহস থাকলে একবার ভৈরবের নীলকুঠি দেখে আসতে পারেন। তবে সাবধান, রাতের অন্ধকারে সে বাড়ি যেন না পা বাড়ান। ঘটনাটি শুরু করতেছি। ঘটনাটি ঘটে কিশোরগঞ্জ শহরের প্রান্তে, যেখানে পুরনো একটি তিনতলা বাড়ি দাঁড়িয়েছিল, নাম নীলকুঠি। এই বাড়িটি একসময় স্থানীয় এক ধনী ব্যবসায়ীর ছিল। কিন্তু প্রায় 30 বছর আগে ব্যবসায়ী তার পুরো পরিবারসহ রহস্যজনকভাবে মারা যান। সেখান থেকেই শুরু হয় নীলকুঠির ভয়ঙ্কর অধ্যায়। স্থানীয়রা বিশ্বাস করতেন সেই পরিবারের আত্মারা এখনও বাড়িটিতে ঘুরে বেড়ায়। কেউ কেউ বলেছেন, রাত হলে বাড়ি থেকে চাপা হাসির আওয়াজ শোনা যায়, যেন কেউ মৃদু মৃদু হাসছে। কখনো আবার দরজা জানালা নিজের থেকেই খুলে বন্ধ হয়ে যায়। একদিন শহরের তিন তরুণ অমিত, রাজু আর নীরব সিদ্ধান্ত নেয়, তারা রাত কাটাবে নীলকুঠিতে। বন্ধুদের সাহস দেখানোর জন্যই তারা এমন সিদ্ধান্ত নেয়। তাদের সঙ্গে ছিল একটি ক্যামেরা আর কিছু টর্চলাইট। রাত 12টা বাজে। তিনজন বাড়ির ভেতরে ঢুকল। চারদিকে অন্ধকার, ধুলো আর শূন্যতা। প্রথমে সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু রাত 1টার দিকে নীরবের ক্যামেরা নিজে থেকেই চালু হয়ে গেল। ক্যামেরার স্ক্রিনে ভেসে উঠল একটা মেয়ের ছবি, যার চোখ ছিল রক্তের মতো লাল। সে তাদের দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। এদিকে রাজু একটি পুরনো ঘরের দরজা খুলতেই দেখল, ভেতরে একটি কুয়োর মতো গর্ত। সে স্পষ্ট শুনতে পেল, কেউ যেন নিচ থেকে তার নাম ধরে ডাকছে। ভয়ে সে পিছু হটল, কিন্তু পেছনে ঘুরে দেখে অমিত আর নীরব কোথাও নেই। ততক্ষণে অমিত দোতলার একটি ঘরে আটকে গেছে। ঘরের ভেতর থেকে আসছিল এক মহিলার কান্নার আওয়াজ। দরজার ফাঁক দিয়ে অমিত দেখতে পেল, সাদা শাড়ি পরা একটি মেয়ে মেঝেতে বসে কাঁদছে। হঠাৎই মেয়ে মাথা উঁচু করে তার দিকে তাকিয়ে বলল, তোমরা আমাকে শান্তিতে থাকতে দাও না কেন? সেই রাতের বাকি ঘটনাগুলো খুব একটা পরিষ্কার নয়। তারা তিনজন কোনোভাবে নীলকুঠি থেকে বেরিয়ে আসে, কিন্তু নীরব আর কোনোদিন কথা বলেনি। আর অমিত?
সে নাকি এখনও মাঝরাতে ওই মহিলার কণ্ঠস্বর শুনতে পায়। এই ছিল নীলকুঠির গল্প। আপনাদের কি মনে হয়, ভূত সত্যি, নাকি এটা শুধুই মনের ভুল? জানি না। তবে আপনাদের সতর্ক করে দিচ্ছি, রাত গভীর হলে এই পৃথিবীটা আর একরকম থাকে না। আপনারা শুনলেন ভূত এফএম। ভয় যদি উপভোগ করেন, তবে থাকুন আমাদের সঙ্গে, কারণ রাত এখনো অনেক বাকি। আবারও ফিরে আসলাম। আজকের ঘটনাটি পাঠিয়েছে অপূর্ব রায়। তাদের গ্রামে এই ঘটনাটি প্রায়ই ঘটে থাকে। আর আপনারা যদি কোনো ভৌতিক ঘটনা পাইতে চান, তাহলে কমেন্টে ঘটনাটি লিখতে পারেন। আমি অপূর্ব রায়ের মতো বলার চেষ্টা করছি। তো বলা যাক আজকের ঘটনা। আমি এখন আপনাদের শোনাব আমাদের এলাকার কিছু ভয়ঙ্কর কাহিনী। শুনে বুঝতে পারবেন কেন আমাদের এলাকাটা একসময় দিনের বেলাতেই ভয়ের জায়গা ছিল। রাত প্রায় 2টা। আকাশে মেঘেদের ডাকাডাকি, বিদ্যুতের ঝলকানি। বিদ্যুৎ চমকালেই চারপাশ যেন কিছুক্ষণের জন্য আলোকিত হয়ে ওঠে। মদন শিকদার দূরের কোথাও গিয়েছিলেন, ফিরতে দেরি হয়ে যায়। আমাদের বাড়ির সামনে সেই মোল্লা বাড়ির মোড়, যেখানে তালগাছ, বাঁশঝাড় আর অগোছালো গাছগাছালি দিনের বেলাতেও ভয়ের সৃষ্টি করত। মদন শিকদার সেখানে এসে থেমে গেলেন। হঠাৎ দেখলেন তালগাছটা থরথর করে কাঁপছে। ভয় পেলেও তিনি গাছের মাথার দিকে তাকাননি। বাড়ির দিকে এগোতেই গাছটা আরও জোরে কাঁপতে শুরু করল এবং ঠিক তখনই কে যেন তার উপর প্রস্রাব করে দিল। সেই প্রস্রাবের গন্ধ ছিল উটকো আর শরীরও ভিজে গিয়েছিল। কিন্তু বাড়িতে পৌঁছে দেখলেন শরীর সম্পূর্ণ শুকনো, এক ফোঁটাও ভেজা নয়। সেই মোড়ের পাশে একটা আম গাছ ছিল। আষাঢ়ের ঝড়ে আম কুড়াতে গেলে অনেকের মাথায় আম পড়ত, কেউ কেউ জ্ঞান হারিয়ে ফেলত। একদিন স্কুল থেকে ছুটি পেয়ে আমি সেই গাছের কাছে গিয়েছিলাম। একজন বড় আপুর চিৎকারে দৌড়ে গিয়ে দেখি আপু ভয়ে চোখ বড় বড় করে চারদিকে তাকাচ্ছেন। আমি যখন গাছের ডালার দিকে তাকালাম, তখন যা দেখলাম তা আমার সারা জীবনের জন্য মনে থেকে যাবে। গাছে একটি মেয়ে ফাঁসির দড়িতে ঝুলছে। মাথাটা একপাশে বেঁকে, মুখ দিয়ে লালা ঝরছে। সেদিন সারাদিন সেই লাশ গাছেই ঝুলেছিল। কিন্তু এরপর থেকে শুরু হয় ভয়ের গল্প। রাত হলে সেই মেয়েকে অনেকেই গাছের আশেপাশে ঘুরতে দেখেছে। রাস্তা দিয়ে কেউ হেঁটে গেলে হাত ইশারায় ডাকত। মুরব্বীরা সেই গাছটা কেটে ফেলার সিদ্ধান্ত নেন। আমার বন্ধু রাজীব আর তার মামা সবুজ এক রাতে খালার বাড়ি যাচ্ছিল। মোল্লা বাড়ির মোড় দিয়ে যেতে গিয়ে দেখতে পেলেন কিছু একটা ধীরে ধীরে তাদের দিকে আসছে। মনে হলো পাগল হতে পারে, কিন্তু পাশ কাটানোর সময় টের পেলেন চারপাশে কাঁচা মাছের গন্ধ।
সাহস করে সবুজ তাকিয়ে দেখে সেই অদ্ভুত জিনিসটা একটা জ্যান্ত মাছ চিবোচ্ছে। শুধু বড় বড় দাঁত আর মাছটাই দেখা যাচ্ছিল। রাজীবের বাবা একদিন বন্ধুরা মিলে বুড়ির ভিটায় গিয়ে ছাগল জবাই করছিলেন। ছাগলের রক্ত যেন ছড়াতে না পারে, তাই গর্ত করা হয়েছিল। কিন্তু হঠাৎ তারা দেখতে পেলেন গর্তের উপর একটা হাতের ছায়া পড়ছে, আর সেই ছায়া রক্ত শুষে নিচ্ছে। এলাকারই দুই ভাই একদিন রাতে বুড়ির ভিটায় জানাজা নামাজ পড়লেন। সকালে উঠে জানতে চাইলেন এলাকার কে মারা গেছে, কিন্তু কেউই জানল না। ছুটে গিয়ে বুড়ির ভিটায় দেখলেন কোনো কবরই নেই। মোল্লা বাড়ির মোড়ে এক লোক নতুন এসেছিলেন। এক রাতে বাজারে রাস্তা জানতে চাইতে এক মহিলাকে ডাকেন। মহিলা মুখে লম্বা ঘোমটা দিয়ে হেঁটে যাচ্ছিল। বারবার ডাকার পর মহিলা ঘোমটা খুলে তাকাতেই লোকটা অজ্ঞান হয়ে গেলেন। মহিলার মুখের চেহারা এতটাই বিকৃত আর ভয়ঙ্কর ছিল, এখনো মনে হয় সেই কেটে ফেলা আমগাছের নিচে কেউ আমাকে হাতছানি দিয়ে ডাকছে। মনে হয় মোল্লা বাড়ির মোড়ে তালগাছগুলো রাতে কাঁপছে এবং সেই বুড়ির ভিটায় একটা হাত রক্ত খুঁজে ফিরছে, তাজা রক্ত। আপনারা শুনলেন ভূত এফএম। এমন আরও অজানা কাহিনীর জন্য সঙ্গে থাকুন।
ভয় যেখানে, আমরা আছি সেখানে।